এখন বাজে রাত 12টা। দেখো কি অবস্থা আমার মেয়ের পাটা। অনেকক্ষণ থেকে ছটপট ছটপট করছে, কিন্তু আমি বুঝতে পারিনি কী ব্যাপার, হাত পা নাড়াচ্ছে। আমি ভাবছি মশা কামড়াচ্ছে, বারবার হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। তারপরে দেখছি ছটফট করতে করতে উঠে বসলো। তারপরে দেখি হাতে পায়ে পিঠে এই অবস্থা। এটা বৃহস্পতিবার রাতের ঘটনা। এখন বাজে সকাল 9টা আর এখন চা খাচ্ছি। আসলে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়েছে, কালকে রাতে ঘুমিয়েছি সেই 2টোর পরে। মেয়ের তো অ্যালার্জি উঠলো, তোমাদের দেখালাম তো রাতেই, হাতে পা এরকম। তারপরে ওষুধ খেলো, খেয়ে ঠিক হলো, তারপরে ঘুমিয়েছি।
তো এখন বাজে সকাল 9টা, এখন চা খাচ্ছি। উঠেছি আরও কিছুক্ষণ আগে, 8টা নাগাদ ঘুম ভেঙেছে। তারপরেও তারও কিছুক্ষণ পরে মানে 8টা 15 নাগাদ বোধহয় উঠলাম। আসলে কালকে সারা রাত তো ঘুমের ডিস্টার্ব হয়েছে, তো সেই কারণেই মেয়ে জেগেছিল ওই 2টো পর্যন্ত, মানে ঘুমায়নি। তারপরে ঘুমিয়েছে, ঘুমানোর পরেও ছটপট ছটপট করে যাচ্ছে, মানে ঠিক মতো ঘুমাচ্ছে না। আর বাচ্চা ঠিক মতো না ঘুমালে না ঘুম হয় না। তো যাই হোক উঠলাম, ওঠার পরে দেখছি একজন, কি বলবো, একটা পাগলি গোছের একজন এলেন, এসে বলছে যে আমাকে একটা কিছু দাও, শাড়ি দাও। এখন আমি শাড়ি সকালবেলায় কোথা থেকে বার করবো? শাড়ি আছে, পুরোনো জামা কাপড় আছে, কিন্তু এখন কোথা থেকে বার করবো? তো যাই হোক সামনে একটা ছিল, দিতে গেলাম, শাড়ি নেবে না, বলছে না শাড়ি নেবো না, জামা দাও। প্রথম বললো কাপড়া দাও। তা ঠিক আছে, আমি ওই শাড়িটা দিতে গেলাম, নিল, বলছে শাড়ি না অন্য কিছু দাও। অন্য কিছু কী দেবো, কুর্তি টুর্তি কোথায় আছে বা নাইটি ফাইটি তার কোনো খোঁজ নেই। পুরোনো নাইটি তো সব ঘর মোছার কাজে লেগে যায় আমার। আর কুর্তি, পুরোনো কুর্তি আছে, সেও ছিঁড়ে ছিঁড়ে কোনো না কোনো কাজে লেগে যায়, তো তাও হয়তো খুঁজে দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আর খোঁজাখুঁজি করতে সত্যি কথা বলতে একদম ইচ্ছে করছিল না। তো একটা শাড়ি ছিল, সেটা দিলাম, দেওয়ার পর বলছে ব্লাউজ দাও। তো সে ব্লাউজ দিলাম, ব্লাউজ পছন্দ না, ব্লাউজ বলছে এরকম ব্লাউজ নেবো না, ফুল হাতা ব্লাউজ দাও। ফুল হাতা ব্লাউজ আমি পরিই না খুব একটা, একদমই ওই অনুষ্ঠান পার্বণে যাওয়ার জন্য একটা দুটো ভালো ফুল হাতা ব্লাউজ কেনা আছে আমার। শাড়ি কোথায় পরি যে ফুল হাতা ব্লাউজ থাকবে। তো যাই হোক আমি বললাম এই আছে, নিলে নাও, না নিলে না নিও। তো উনি ব্লাউজ নিল না, সেটা আবার মাসি যে আমাদের কাজ করে সে বললো আমি নিয়ে যাবো। এই হচ্ছে ব্যাপার। লোকজনকে কিছু দিতে গেলেও যে মানে কি বলবো, তারও যাতে অপশান, সবার এখন চয়েস হয়ে গেছে, এটা নেবো না সেটা। যাই হোক সে যাকগে, আমার কাছে বলছিল, আমার যেরকম সামর্থ্য ছিল আমি দিলাম, ওনার পছন্দ হলো না সেটা ওনার ব্যাপার। যাই হোক, তো 10:30টার সময় যাবো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে।
এখন চাটা খেয়ে নিই, রান্না বান্না হবে। ও সবাইকে তো বলাই হলো না, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে কী বার, শুক্রবার। আজকে তো শিবরাত্রি, কিন্তু আমাদের মেয়েদের স্কুল ছুটি না, যেহেতু ডাক্তারের কাছে যাবো তো সেই জন্য স্কুলে আর পাঠাবো না, শরীরটা আগে, তারপর স্কুল। জানি স্কুলটা একটু কড়াকড়ি আছে, এত কামাই করা ঠিক না, শুধু স্কুলের জন্য না বাচ্চার জন্যও ঠিক না, কিন্তু বাচ্চার শরীরটা সবার আগে। অসুস্থ হয়ে মানে স্কুলে গিয়ে শরীর খারাপ হবে, ভালো লাগবে না, পড়াশোনায় মন বসবে না, তার থেকে ভালো সুস্থ হোক তারপরে যাক, এই ব্যাপার। আর রান্না হচ্ছে ওই যে বললাম কাতলে মাছ, সরি বাম মাছ, চেলা মাছ, দুরকম মাছ নিয়ে এসে চেলা মাছটা রেখে দেওয়া হবে। বাম মাছটা আজকে হবে আলু দিয়ে ঝোল, আর উচ্ছে কুমড়ো ভাজা, আর তার সঙ্গে হচ্ছে ডাল হয়ে যায়, মুসুরির ডাল আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়নি, বেগুন ভাজা মেয়েকে এখন দেবো না কিছুদিন, ঠিক আছে। এখন দেখি কি ডাক্তার কাছে যাবো, সমস্ত জামা কাপড় গুছিয়ে নিই। আর কিছু জামা কাপড় কালকে ওর বাবার নামিয়ে রেখেছি, ভেবেছিলাম কেচে দেবো, আমি আর কাচবো না, মাসিকে দিয়ে বলবো কেচে দিতে। আসলে শরীরটা বোধ হয় কাল যখন বললাম না পড়ছে না, ম্যাম এসছে পড়তে চাইলো না, চলে গেল ম্যাম, তখন থেকে আমার শরীরটা খারাপ লাগছিল। ঠিক আছে, পরে কথা বলছি আবার।
মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, চলো তোমাদের দেখিয়ে আসি ওর হাতে পায়ের যে অ্যালার্জিগুলো উঠেছিল সেগুলো কি অবস্থা এখন। এই দেখো একদম নেই, কালকে রাত থেকেই কমা শুরু হয়ে গেছে, মানে রাতে একদম কমেছে, তারপরেও ঠিকমতো ঘুমিয়েছে। এই দেখো চুলকিয়েছিল তো সেই দাগগুলো শুধু লেগে আছে, মানে চুলকানোর যে দাগগুলো থাকে সেগুলো হয়ে রয়েছে এই আর কি। তো আজকে যাবো ডাক্তারের কাছে, তোমাদের বোধহয় বলেছি আমি। 11টার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে, গিয়ে ওখানে টোকেনটা নিতে হবে, তারপরে যখন ডাক্তারবাবু আসবেন তখন থেকে দেখা শুরু হবে। ওই টোকেনে থাকবে নাম্বারটা, সেই নাম্বার অনুযায়ী মানে সিরিয়াল নাম্বার, সেইভাবে দেখা শুরু হবে। আর কালকে রাতে তো ভীষণ ভয় পেয়ে গেছি, কী বলবো যে এত রাতেই অসুবিধা হচ্ছে, না জানি কোথায় নিয়ে যাব। তো যাক, ওষুধটা খেয়ে, যে ওষুধটা ছিল ওর অ্যালার্জির, তো সেটা খেয়ে ঠিক হয়ে গেছে, এটাই যা ভালো। এই সময় ডাক্তারের কাছে গিয়ে টোকেন কালেক্ট করা হয়ে গেছে, একটু সময় লাগবে, মানে 12টার পরে ডাক্তারবাবু আসবেন, আর আমাদের সিরিয়াল নাম্বার 15, দেখতে বেশ খানিকটা সময় লাগবে। তো সেই সময়টা আমরা ভাবলাম ঝুমার বাড়িতে ঘুরে আসি, মানে ওর পিসির বাড়িতে। তো দেখা করতে যাচ্ছি, আর মেয়ের বাবা এখানেই থাকলো, বললো ডাক্তারবাবু যখনই আসবে আমি ফোন করে দেবো, তখনই তখনই চলে এসো। তো এই সময় দেখো ডাক্তার দেখানো হয়েও গেছে আমাদের। আর গাড়িটা একটু দূরে দাঁড় করানো হয়েছে, ডাক্তারবাবু যে চেম্বারটা একটু গলির মধ্যে, তো সেখানে গাড়িটা ঢুকবে না, সেই জন্য ও মেন রোডে দাঁড়িয়ে আছে, আমরা এই গলির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই দেখো কী অবস্থা, বলছিলাম না গলির মধ্যে এখানে বড় গাড়ি একটা ঢুকে গেছে, আর টোটো ফোটো দিয়ে একদম পুরো জ্যাম হয়ে গেছে রাস্তাটা। তো এখান দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর আমরা গিয়ে জাস্ট ওর পিসি বাড়িতে বসেছি, চাটা সবে খাওয়া শুরু করেছি, ইতিমধ্যে ওর বাবা ফোন করেছে ডাক্তারবাবু চলে এসেছে, চলে এসো তাড়াতাড়ি। কোনো রকমে চাটা খেয়ে আবার চলে এলাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আমি ঠিক বলেছি না?
ঠিকই বলেছো।
কি ঠিক বললাম আমি?
বাড়ি গিয়ে কুরকুরে খেতে হয়।
আচ্ছা, ডক্টর কি বললো তোমাকে? ডক্টর কি বললো?
অ্যালার্জি নেই।
অ্যালার্জি নেই? আর ওষুধ দিয়েছে?
হ্যাঁ।
তো ঝুমার বাড়িতে যাওয়ার পরে কাকু কাকিমা খুব জোরাজোরি করছিল, এটা খাও সেটা খাও। মেয়েকে বলছিল ও কিছু মুখে না দিয়ে চলে যাবে। তো ও বাড়িতে কুরকুরের প্যাকেট ছিল একটা, সেটা ওকে দিয়েছে। তো তখন থেকে যখন থেকে ওর পিসি দিয়েছে, ওটা গাড়িতে উঠেই মা এটা খাই, মা এটা খাই করে বকবক করতে করতে আসছে। তো আমি বললাম বাড়িতে, প্রথমে বললাম ডাক্তার দেখানো হোক তারপরে খাবে, তারপর বললাম বাড়িতে গিয়ে খাবে। তো সেই সব নিয়েও বকবক করছে, তুমি ঠিকই বলেছো। তো দেখো বাড়িতে আমরা প্রায় পৌঁছে গেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ডাক্তারটা দেখাতে খুব একটা সময় লাগলো না, কারণ ডাক্তারবাবু এসে ফটাফট পেশেন্ট দেখে নিলেন। মাঝখানের মধ্যে একটা দুটো পেশেন্ট ছিল না, যার জন্য একটু তাড়াতাড়িও হয়ে গেল।
বাজে একটা, এখন ডাক্তার দেখিয়ে ফিরলাম। ওর যে কাশিটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জিক কাশি, ওই যে কাশিটা, তো সেটাই বললো ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছুই নেই। আর আমার মেয়ে এখন ওই কুরকুরের প্যাকেট নিয়ে ব্যস্ত, পিসি কুরকুরের প্যাকেট দিয়েছে, সেটা এখনই খেতে হবে ওকে। ঠিক আছে, তাহলে আমি জামা কাপড় চেঞ্জ করে নিই, স্নান করাই, একটু পরে করাবো। আর ওর বাবা ওষুধ কিনে নিয়ে আসছে।
স্নান করা হয়ে গেছে, আর আমি স্নান করার আগে মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর তার আগে মানে স্নান করার আগে আরও কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলোও সেরে নিয়েছি। ভাত বসানো ছিল, তারপর একটু চা করলাম, এইসব আর কি।
তো এসে আগে ভাত বসিয়ে দিয়েছি। দিদা তো বাকি রান্না করে গেছিলো, ভাতটা করা ছিল না। আগে ভাত বসালাম, একটু চা করে খেয়ে নিলাম, তারপরে মেয়েকে স্নান করালাম, করে স্নান করে নিলাম। এখন বেজে গেছে, বেশ বেলা হয়েছে, মেয়েকে এখনও 1:52 বাজে। তো মেয়ে, আমরা চা খেলাম আর মেয়ে একটু বিস্কুট খেলো, তো সেই জন্য খিদে পাইনি। ঠিক আছে, একটু দেরি দেরি করে খেলেও অসুবিধা নেই। এখন পুজো দেবো, পুজো করে তারপরে খাওয়া দাওয়া, মেয়েকে খাওয়াবো, নিজের একসঙ্গেই বসে যাবো। জামা কাপড়গুলো নিতে হবে, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো নিয়ে নেবো। মেয়ের সমস্যা কিছুই না, এই যে অ্যালার্জি বললাম তখন বোধহয় বলেছি না। দাঁড়াও, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের শরীর খারাপ হলে আর কোনো টেনশনের শেষ থাকে না। এই যে ডাক্তার বলে দিল কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ব্যাস, এখন আর অতটাও লাগছে না টেনশন। কিন্তু কালকে যখন অ্যালার্জিটা বেরিয়েছে, হাত পা চুলকাচ্ছে, পাগলের মতো করছে, এত অস্থির অস্থির লাগছে, মনে হচ্ছে এত রাত্রেবেলা কোথায় ডাক্তার পাবো, কী হবে। তো যাই হোক, একটা ওষুধ দিলাম, ওটা খেয়ে ঠিক হয়ে গেছিলো। আর এদিকে গাছগুলো সব শুকিয়ে, গাছগুলো না মানে গাছের মাটিগুলো একটু করে জল দিয়ে দিয়ে যাচ্ছে। আর দেখো আমি পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম কয়েকটা, তার গাছ হয়ে গেছিলো, সেগুলো লাগিয়েছিলাম। দেখো কি সুন্দর পেঁয়াজ কলি ফুল হয়ে গেছে।
এখনো পেঁয়াজ কলি হচ্ছে, পেঁয়াজের বীজ হবে ওটা থেকে। দাঁড়াও, জল মনে ভর্তি হয়ে গেছে, নিয়ে আসি। দেরি যখন হলো আর একটু দেরি হোক।
এখন সন্ধেবেলা, বাবা চলে এসছে, সে টিভি দেখছে আর আমার মেয়ে পাশে ঘুরঘুর করছে। আর আমি চলে এলাম। এই সেদিন যে বক্সটা গুছিয়েছিলাম অর্ধেকটা গোছানো হয়েছিল আর বাকি অর্ধেকটা গোছানো হয়নি, তো সেটা ভাবছি এখন গুছিয়ে নিই। তো সেই জন্য দেখো এর মধ্যে ভালো করে পেপার পেতে নিচ্ছি আগে। আর জামা কাপড় রাখবো যেহেতু, না হলে যদি পেপার না পাতি তাহলে ভিজে ভিজে উঠে না, মানে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই পেপারটাও ঠিক না, প্লাস্টিকের জিনিস পাতলে সবথেকে ভালো হতো। তো আপাততের জন্য রাখছি আমি, পরে এটাকে আলমারিতে তুলে দেবো, মানে জামা কাপড়গুলো আলমারিতেই তুলে দেবো, কারণ আলমারিতে শীতের জামা কাপড় ভর্তি এখন। তো সেই জন্য আলমারিতে রাখতে পারছি না, আপাতত এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো এটা করতে করতে মানে এটা গোছাতে গোছাতেই পুরোটা আর গোছাতে পারলাম না। ইতিমধ্যে আমাকে আবার ডাকলো, আমার হাজব্যান্ড নিচের ঘরে যাবে, ওর একটা কিছু কাগজপত্র রয়েছে ওখানে, সেটা আনতে। তো একা একা যাবে, সেই জন্য আমাকে ডাকলো যে চলো দুজনে মিলে যাই। তো সেই জন্য অর্ধেকটা কোনো রকমে গুছিয়ে রেখে তারপর আবার ওর সঙ্গে চলে গেলাম। তো ওখানে নিচে অল্প সময়ের কাজ ছিল ওর, কয়েকটা জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেটা নিয়ে চলে এলো। তারপর আমি আর এসবের কাজে হাত দিইনি, মেয়েকে পড়তে বসিয়ে দিলাম। আজকে টিউশন টিচার আসেনি, মানে আজকে আসে না, শুক্রবার দিন। তো এই যে মেয়ের পড়াশোনা হয়ে গেল, এবার যাবো রান্নাঘরে।
বাজে এখন 9:02, আমি রান্নাঘরে, আমার রান্না প্রায় হয়ে গেল। এখানে দেখো ভাত প্রায় হয়ে গেছে, দাঁড়াও দেখে নিই একবার। আমরা ভাবি ভাত রান্না করা সব থেকে সোজা কাজ, কিন্তু আসলে তা নয়। ভাত রান্না করাও কিন্তু যথেষ্ট কঠিন কাজ। ভাতটা ঠিকমতো ফুটলো কিনা সেটা দেখতে হবে, আর যদি একটু কম ফুটে গেল তো শক্ত ভাত, বেশি ফুটে গেলে আবার নরম ভাত। তো ভালো করে দেখে নি, হ্যাঁ হয়ে গেছে ভাত, এবার নামিয়ে দিই। চলে এসেছে আমাকে হেল্প করতে, কি করছে একটু দেখাই। ওটা একটা এক্সট্রা লবণ ছিল, সেটা বেশ ঢেলে রেখে দিল লবণের। কি রান্না হলো দেখাই। এখানে হয়েছে আলু পেঁয়াজের তরকারি, এটা হচ্ছে ভাত দিয়ে খাবে মেয়ে, মেয়ের বাবা। আর বাবার জন্য দাঁড়াও পেছনে দরজাটা আটকায়, এই ঘরে অনেক হিজিবিজি জিনিস আছে তো ভালো লাগে না দেখতে। তেলটা আগে নিয়ে আসি। তো বাবার জন্য হচ্ছে কুমড়ো ভাজা করা হলো, কুচি কুচি করে বেশ নরম নরম করে কুমড়ো ভাজা হলো, সেটা হলো। আর তার সঙ্গে বেগুন ভাজা হচ্ছে, এই দিয়ে খাওয়া হয়েছে। বাবা আজকে ছানা খাবে না বললো, ওই বাড়িতে দুপুরবেলায় মাংস খেয়েছে, তো সেই জন্য দুধ টুধ কিছু খাবে না, ছানাও খাবে না বললো। আর এই বেগুন ভাজা করলো, ভাত হয়ে গেল, রুটি করবো, আটা মাখা হয়েছে। একটা জিনিস দেখো, এই জিনিসটা হচ্ছে ওই বাড়ি থেকে পাঠিয়েছে, এটাকে বলা হয় আমঘোরস। তোমরা কে কী বলো আমি জানি না, আমাদের গ্রামে আমরা আমঘোরস বলতাম। তো এইটা না সুগারের জন্য খুব ভালো। এখন আমি তাই ভাবি যে আমার ঠাকুমা, আমার বাবা, এদের এত ইমিউনিটি পাওয়ার কোত্থেকে আসলো? টুকিটাকি বিষয়ে কোনো শরীর খারাপই হতো না, বৃষ্টিতে ভিজে আমার ঠাকুমা জ্বর নেই, আমার বাবা বৃষ্টিতে ভিজে জ্বর টর নেই। আসলে এদের না ঘরোয়া টোটকা এত অ্যাপ্লাই করতো, যেমন ধরো আমাদের বাড়িতে নিয়ম ছিল যে সপ্তাহে একদিন নিম পাতার রস খেতে হবে সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে নিম পাতার রস বেটে দেওয়া হতো, সেটা সবাইকে একটু মানে পরিমাণ দেওয়া হতো, গ্লাসে করে খেতে হতো।
এবং তখন তো অখাদ্য লাগতো, কি বলবো যে কেন শাস্তিটা। পরে আস্তে আস্তে যখন বড় হলাম বুঝতে পারলাম যে নিম পাতার রসের কত গুণ। তারপরে যে আমঘোরসের মানে আমঘোরস ভিজিয়ে জল খাওয়া, এটাও আমি বাবাকে খেতে দেখেছি, আমার ঠাকুমাকে খেতে দেখেছি, সেজো কাকু খেত, এরকম অনেক ঘরোয়া জিনিস খেতে দেখতাম। দাঁড়াও, তেলটা গরম হলো কিনা দেখে নিই। আর আরও দেখতাম আমার ঠাকুমা পেট ব্যথা হলে কি পচা কাদা দিত পেটে। ওষুধ টষুধ কোথায় তখন, ওদিকে এখন মানে বাজারে ডাক্তার আছে, তখন তো বাজারে এরকম ডাক্তার ছিল না। আর সবসময় রাত্রেবেলা পেটে ব্যথা হচ্ছে, তখন কোথায় কে দৌড়াবে ডাক্তার কাছে, ডাক্তার পাওয়া যাবে না তখন। তো তখন কি করা হতো, এই পচা কাদা আমাদের পেটের উপরে দিয়ে দেওয়া হতো প্যাকেটে করে। আরও এরকম অনেক ঘরোয়া জিনিস আছে যেগুলো ওষুধের থেকে বেশি কার্যকারী। দাঁড়াও, যে তেল গরম হচ্ছে, ভাত হয়ে গেছে। তো এটাকে না ভিজিয়ে রাখা হয়েছে, দাঁড়াও দেখাই তো। কেটে এরকম করে ভিজিয়ে রাখা হয়েছে। ওই বাড়িতে গেছিলো, এইসব করে বাবাকে দিয়েছিল কাকিমারা, মানে বাবা এসছে আজকে, বাবার সঙ্গে পাঠিয়ে দিয়েছে। বাবার সুগারটা কন্ট্রোলেই ছিল, এবার দেখছি সুগারটা বেশ অনেকটা বেশি। 9:30 বাজে। এদিকে আর আসলে ওই ঘরটা অনেক হিজিবিজি হয়ে থাকে বলে না, ওটা আমি মানে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আমার রান্নাঘরের কাজ হয়ে গেল, বাবাকে খাবার দিয়ে এলাম, আর এখন মেয়ের খাবার নিয়ে যাচ্ছি। চলো। তো এই ছিল আমার শুক্রবারের ব্লগ। আর আজ হচ্ছে শনিবার সকালবেলায় আমি এডিট করতে গিয়ে দেখি যে আমি ব্লগটা শেষ করিনি, তো সেই জন্য এখন আবার এলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি আমাকে ভালো লাগে বা আমার ব্লগ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।